Good afternoon. তো আমাকে হঠাৎ করে দেখে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ আমি হঠাৎ করে ক্যামেরা নিয়ে কী করছি। তো অনেক দিন পরে আমি টেক ওভার করলাম মায়ের ক্যামেরাটা। এখানে মা আমাকে প্রথমত হাজার একটা ট্রায়াল দেওয়ালো, মানে বলছে প্রথমে এটা বলবি, প্রথমে ওটা বলবি, আর বলবি অনেকদিন মানে ক্যামেরার সামনে আসিনি, মানে মিশন থেকে আসার পরে টাইমই পাইনি আমি, মানে টাইম মানে এতটাই বিজি, এতটাই বিজি, প্রচণ্ড বিজি ম্যান আমি, আর কি বলবো। আর
ডেলি ব্লগ করার কথা ছিল, কিন্তু সেটা হয়ে উঠতে পারেনি।
হ্যাঁ, ডেলি ভ্লগ করার সত্যি কথা ছিল যে দশ দিনে দশটা মতো ভ্লগ করবো, মানে আমি না, মানে মাই করতো। আমার হাতে ব্যথা স্টার্ট হয়ে গেছে এইটুকু ক্যামেরা ধরেই।
মার শরীর খারাপ ওই জন্যে,
তো যাই হোক, ভুলে গেছি আমি কি বলবো। হ্যাঁ
মার শরীর খারাপ ওই জন্য হয়নি।
হ্যাঁ, তো মার শরীর খারাপ, যে কারণে ভ্লগগুলো কন্টিনিউ করা হয়নি। আর নানি বাড়ি গিয়েছিলাম, দেখিয়েছো নিশ্চয়ই, হ্যাঁ দু একটা ক্লিপ আছে হয়তো, নানি বাড়ি গিয়েছিলাম, তো সেখানেও কি সেরকম কিছু করতে পারিনি।
দু একটা ক্লিপ আছে।
তো যাই হোক, হাত প্রচুর ব্যথা করছে, আমি কিছু বাজার করে এসেছি, সেগুলো আপনাকে আপনাদের দেখাবো। আর বাই the way কোথায় কিসের জন্য বাজার করছি সেটা সাসপেন্স থাকলো।
আর
আপনাদের বলি যে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো আমি পাপা মা তিনজন, ভাই যাচ্ছে না, আর ওইদিকে লমারা যাবে, আর শ্রাবণী যাবে আমার সঙ্গে, লমা শ্রাবণী আর লবু আর লাবণী তো আছে, তো ওরা যাবে। আর যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, খুব কমন জায়গা, আপনারা সবাই গেস করে ফেলবেন, মানে খুবই কমন জায়গা। মানে এটা যাওয়ার অতটা প্ল্যান ছিল না, হঠাৎ করে আমি মানে মিশন থেকে আসার সময় গাড়িতে ফোন করতে করতে প্ল্যানিং করেছি। আর বলতে গেলে মানে আরও যাওয়া হচ্ছে মাইন্ড ফ্রেশের জন্য, মানে আমি হয়তো ডিসেম্বরে আর বাড়ি আসবো না, মানে ডিসেম্বরে ছুটি দেবে না আমাদের, যে কারণে আমি বললাম চলো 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 কোথাও একটা তাহলে ঘুরে আসি, ভালো লাগছে না বাড়িতে। আর ওখানে গিয়ে আমাকে তিন দিন থাকতে হবে, তো সেটার জন্য আমার কষ্ট হচ্ছে, কারণ মাত্র দশ দিন ছুটি, যে কারণে ওখানে তিন দিন থেকে নিলাম, আমি বাড়িতে সাত দিনের ভেতর কদিন তো কেটেই গেল। আর বাড়িতে এসে হয়তো একদিন কি দুদিন পাবো, সেটার জন্য অনেক দুঃখ, অনেক কষ্ট হচ্ছে, সেটা কথা বাদ দিন। যাই হোক, কিছু জামা কাপড় কিনে এনেছি, কিছু শপিং করেছি, এগুলো আপনাদের দেখাবো, আর সেটা ওখানে গিয়ে পরবো।
নতুন দোকান থেকে কসমো।
তো যাই হোক যাই হোক যাই হোক, আজকে রাতে বাস আছে, তাই তো, আজকে রাতেই বাস আছে কটার সময়? দশটার সময়, যে কারণে অনেক তাড়াতাড়ি করতে হচ্ছে সব কিছু। আর এখনই বেথুয়া থেকে কেবল এলাম, কারণ শেষ হবে কোথায় আমরা পৌঁছে যাওয়ার পরে, তো পৌঁছে যাবো ওখানে, তারপরে দেন ভিডিও শেষ হবে, তারপরে মা সঙ্গে সঙ্গে এডিট করে সঙ্গে সঙ্গে আপলোড দেবে।
হ্যাঁ,
আর মিশনে মিশনে বলছি কি বলে আমাদের হোটেলে হোটেলে ওয়াইফাই থেকেই মা আপলোড দেবে, তাই তো মা?
হোটেলে সেটা রোজা করবে, এডিটটা
না রোজা রোজা ঠিক না। তো তো আমি কীভাবে ক্যামেরাটা করছি আপনাদের দেখাই, দাঁড়ান।
এডিটটা রোজা করবে।
এই যে আয়নার সামনে, আয়নার সামনে মানে আমার আয়নার সামনে দেখা যাচ্ছে না তো, আচ্ছা আয়নাটা এখানে দেখা, আচ্ছা এবার দেখা যাচ্ছে বোধহয়, মানে আমি ক্যামেরা ক্যামেরা হ্যাঁ দেখা যাচ্ছে।
ঠিক আছে, শোনো। হুম, দেখা যাচ্ছে। হ্যাঁ,
যাই হোক, ক্যামেরাটা আমি স্টাইল করে ধরেছি। যাই হোক, তো আচ্ছা শপিংগুলো দেখে নিয়ে আমি প্রচণ্ড ঘেমে গেছি, গরম লাগছে। আর বেথুয়া থেকে কেবল এলাম, কারণ আমি কিছু এক্সচেঞ্জ, হ্যাঁ একটা নতুন শপিং মল থেকে নিয়ে এসেছি।
নতুন দোকান কসমো।
তো আর মা এখানে পুরো হাট বসিয়ে দিয়েছে, আমি সেগুলো আপনাদের দেখাচ্ছি। চলুন।
তো যাই হোক, এই দেখুন এখানে হাট অলরেডি বসে গেছে, আর আমার সর্বশান্ত হয়ে বসে আছে, মার তো কোনো কাজ নেই, মানে কিছুই কাজ নেই।
আর এই তো কসমেটিক।
আর এই তো যে বাজারটা থেকে শপিং করে এনেছি সেটা, দাঁড়া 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 দাঁড়া, তো না ঢেলে দাও।
এবার নামিয়ে দেবো এবার। এবার আমি ঢেলে দিচ্ছি, তুই একে একে, আমি ক্যামেরা ধরছি, তুই একটা একটা করে জামাগুলো দেখাবি।
তো ভাববে সবাই কি শপিং করেছি, এত
বাহ, প্রচুর জামা কাপড়।
অনেক জামা কাপড়। না পাপার কটা ওখানে আলাদা করে দিয়েছে।
তো এবার আমি, আচ্ছা ঠিক আছে, আমি ধরি।
আচ্ছা তো ট্রায়াল দিইনি, তো এটা অনেক একটা হচ্ছে কুর্তি।
জোরে বল।
কি বললে? যাই হোক, একটু ঝামেলা করে চলে এলাম। আপনি শুনুন শুনুন শুনুন, কি শুনুন আমি কি করছি। জামাগুলো আমি পর পর করে দেখাচ্ছি, তাড়াতাড়ি করে দেখাবো কারণ একটু টাইম দিয়ে আমি স্নান করিনি এখনো। আর প্রথমে হচ্ছে এইটা দেখাচ্ছি, এটা আমি এখনো ট্রাই মানে ওখানে ট্রায়াল দিইনি, আমি হট করে মানে পাপা এটা পছন্দ করে দিয়েছে, এটা চয়েস করে নিয়ে চলে এসেছি। তো মা এসে প্রথমে বলছে এ কি কোয়ালিটি, এ তো ভালো না, এ পরবি কি করে, কি হবে? আমি বলছি দামটাও দেখো, দামটাও খুব সুন্দর রয়েছে। না আমি বলছি যে এটা কোয়ালিটি বল, কোয়ালিটি থেকে আমার ডিজাইনটা ভালো লেগেছে। আর এটা শীতকালে আরামসে পরা যাবে, নর্মালিও পরা যাবে। আর মা বলছে ছবি টবি করে হাজার একটা ছবি তুলে নিলে বোধ হয়, ছবি তুলো না।
ছবি তুলছি না তো,
আচ্ছা না দেখো,
এই তো ডিজাইনটা এরকম।
হ্যাঁ দেখে নিয়েছে ওনারা। আর এটা বোধহয় এই অবধি হবে, এর সঙ্গে যে কোনো কিছু পরতে পারো, লেগিংস বা জিন্স বা সামথিং কিছু একটা পরে নেবো, হয়ে যাবে।
হুম,
এটা I think ভালো লাগছে।
ঠিক আছে,
যাই হোক, এটা ডাবল এক্সেল আমারও হয়ে যাবে, মায়েরও হয়ে যাবে।
একটা ছবি নেই।
তো এই তো এটা শর্ট কুর্তি যেটা আমার। আর দেখো কোনো ভাই, তো এইটা আর এটার সঙ্গে পরবো হচ্ছে প্যান্ট, না হ্যাঁ ব্ল্যাক কালারের একটা প্যান্ট আছে, ওটা পরে নেবো। ব্ল্যাক কালারের একটা প্যান্ট পরবো। তো এটা সব বেশ ম্যাচিং ম্যাচিং যাবে, সুন্দর লাগছে। আর এটা আমার শর্ট কুর্তি নেওয়ার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তো বাবা অনেক বারণ করছিল যে নিস না, এসব পরতে হয় না, কুর্তি পর, এই পর সেই পর। তো আমি তো বললাম যে না, শর্ট কুর্তি নিয়ে আমার খুব শখ, শখ শর্ট কুর্তি পরা। তো এই তো,
এটাও সুন্দর।
তো এটা আরেকটা শর্ট কুর্তি যেটা আজকে নিয়ে এসেছি এক্সচেঞ্জ করে, কারণ আরেকটা শর্ট কুর্তি সেম নিয়েছিলাম, সেম নামের একটা আলাদা রকমের, সেখানে বুকে কাছে ফিতে ছিল, ওটা সুন্দর লাগছিল, বাট আমার একটু টাইট হচ্ছিলো, যে কারণে আমি ঢিল জিনিস পরি, তো যে কারণে এটা নিয়ে এসেছি। ও মা, এটা ট্রায়াল দিইনি, আসলে আমার প্রথমে গিয়ে এটাই চয়েস হচ্ছিলো। তো এটাও একটা কুর্তি যেটা মানে আমার পছন্দ হচ্ছে, মানে এটা মার জন্য মেনলি পছন্দ হয়েছিল, কারণ এটার সঙ্গে দেখুন মানে এটা অনেকটা ঢিলও রয়েছে, আর ওইটা ওটাও ঢিল, ওটাও সেম, তো দুজনেই পরতে পারবো আমরা দুজন, কারণ সাইজ তো সেমই আমাদের। আর কি হলো
সাইজ সেম না, তুই এক্সেল পরিস, আমি ডবল এক্সেল পরি, কিন্তু তুইও কমফোর্ট ফিল করিস।
মানে সেম, মানে আমি চাই যে ওই ঢিল ঢালটা, মানে যাই হোক।
হ্যাঁ, ও ঢিল ঢাল পছন্দ করে।
বাবারে, আমি অতটা পাতলা না, ঠিক আছে, আমি মোসরম, তুমি মোসরম
হুম, তুমি প্রো,
মানে
তুমি ভিডিও করে প্রো।
কে কে বললো এটা? আলিনা? তুমি কি আলিনার কাছ থেকে প্রাপ্ত হয়েছো?
আলাদা বললো। হ্যাঁ নে,
এই দেখো,
সুন্দর, ঠিক আছে।
যেটা মেনলি আমি মিশনে পরবো বলে নিয়েছি, মানে এটা এখানে বাড়িতে পরার পর মিশনে নিয়ে চলে যাবো। তো এটা যেহেতু থ্রি পিস, আর যাই হোক, আর এরকম পাইনি, আর সাইজে মেলেনি, কারণ আমার ডবল এক্সেল দরকার ছিল।
ওটা
এ কি ঠিক আছে তো?
এটা প্যান্ট ডবল এক্সেল।
হ্যাঁ ডবল এক্সেলই, হ্যাঁ অনেক বড়।
হুম, হ্যাঁ ঠিক আছে,
ইমা এত বড় কেন?
হবে।
আমি অনেক বড় হয়ে যাবে তো।
তুই না নিলে তোর মা আছে, নে।
বড় হবে, আমি এটা পরবো না, মানে বৌনিটা দীঘায় গিয়েই করবো, তারপরে এসে বাড়ির বাড়ির ড্রেস হয়ে যাবে।
আগে জামাটা তো দেখাবে।
এটা এটা প্যান্ট ছিল, আর ড্রেসটা
হাতা বার কর।
উল্টো করে দিয়েছে আমি কিছু। ওদের ইয়েটা বেশ সুন্দর ছিল, বাট মানে সব একসঙ্গে রাখা আছে, যে কারণে খুঁজে পাচ্ছিলাম না কিছু। এই যে ওনারা বললো যে বার করে দিন, আমি সাইজটা বার করে দিচ্ছি, মানে যেটা আপনাদের পছন্দ হচ্ছে। দিয়ে আরেকটা পছন্দ হলো, সেটা সাইজ ছিল না। এই ভালো আছে।
এটা ডবল এক্সেল।
হুম,
হুম, সুন্দর।
তো এটার সঙ্গে এটা খুব সুন্দর সুতির একটা ওড়না রয়েছে। তো ওড়নাটা সব থেকে বেশি ভালো লেগেছে, ওড়নাটা সুন্দর, বেশ সুন্দর, বেশ ভালো, বেশ ভালো।
হুম,
আর তারপরে হচ্ছে এটা হচ্ছে টু পিস, এইটা খুব সুন্দর একটা ড্রেস। তো এই যে এই যে প্যান্ট, এটা আমার এটার সঙ্গে দাঁড়াও, এটা একসঙ্গে নেবো আমি।
যখন পরবি তখন তো দেখাই যাবে।
হুম, এই যে এটা ঠিক এরকম। তো এগুলো সবই আমি রিভিল করে দিচ্ছি, কারণ রিভিল করা না করা কিছুই নেই ব্যাপারটা, কারণ গিয়ে কখন ভিডিও হবে না হবে আমার তো সন্দেহ রয়েছে মা ভিডিও করতে পারবে কি পারবে না, তো ওই জন্য আগে থেকে আপনাদের দেখিয়ে দেওয়া ভালো। তো এটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, এরপরে চলে আসা হচ্ছে যেগুলো কিনেছি, মানে ওই যে শর্ট কুর্তিগুলো, তার সঙ্গে প্যান্টগুলো পরবো, ওই জন্য এই যে একটা প্যান্ট, এটা জিন্সের কাপড়ের, আর এই যে আরেকটা
একটা একটা করে দেখা, ওটা দেখা ভালো করে।
ছবি তুলবো, এই যে
হুম,
এই প্যান্টটা সুন্দর,
কার চয়েস দেখতে হবে তো।
কার মা দেখতে হবে তো।
হ্যাঁ, কার মা দেখতে হবে তো।
তো এই প্যান্টটা আমার বেশ ভালো, আমি মাকে দেখিনি, মা এগুলো ফুটপাট করে কখন নিয়ে নিয়েছে, তো বেশ ভালোই হয়েছে আমার। তো এই যে নিয়েছে হচ্ছে, খুলে দেখা যাচ্ছে না, ও খুলতে যাচ্ছে না, দেখে নিন আপনারা।
স্কার্ফ কেন একটা খোল না। স্কার্ফ।
এই যে এগুলো হচ্ছে স্কার্ফ, তো এটা মাথায় মানে ইয়ে করার জন্য, জড়ানোর জন্য। তো এই তো এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার, আর বাড়িতে তো অনেক রয়েছে, তো যে কারণে এই তিনটাই নিয়েছি। আচ্ছা অনেক হয়ে গেছে।
তো চলুন এখন এগুলো সব এখন গোছাতে হবে।
বেড়াটা দেখাই না।
তো এগুলো গোছাতে হবে, এগুলো সব গুছিয়ে নিই, তারপরে আসছি।
তো এখানে বোধহয় আমি এত লং একটা ভিডিও করে দিয়েছি, এটাই শুধু যাবে যে শপিংয়ের ব্লগ বলে। তারপরে আবার স্টার্ট করতে হবে যে আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো, মানে ওখানে পৌঁছে যাবো সেই অবধি। কারণ এই অবধি বোধহয় একটা ভিডিও ছেড়ে ছেড়ে দেবো। এখনই ছেড়ে দেবে?
হ্যাঁ, শপিং এ হয়ে যাবে।
এখনই ছেড়ে দেবে তো?
এখনই ছেড়ে দেবে এটা?
হ্যাঁ এখনই ছেড়ে দাও প্লিজ। অন্তত এই কদিন ডেলি ব্লগটা কন্টিনিউ করো, আর যা যা আছে তোমার স্টপ রাখো, ঠিক আছে?
তাহলে ভিডিও শেষ কর।
তো আজকে শপিংয়ের ব্লগটা এতটুকুই ছিল। তো মার কথাটা আপনারা ধরে ফেলেছেন তো, মার কথাটা রেকর্ডিং হয়ে গেছে। মা তুমি এটা এডিট করতে পারবে না, তো মা তো এখানে আছে, এডিট করবে না এটা। তো মা বলছে পাপারগুলো নিয়ে আয়, তাহলে ভিডিওটা একটু বড় হবে। মানে স্বার্থ লাভ সব আমার মায়ের কাছে। ভিডিও যত বড় হবে মায়ের তত ভালো হবে, বুঝে নিন আপনারা এবার। তো গেঞ্জি যেটা আমি চয়েস করে দিয়েছি বাবাকে, গেঞ্জি তো মা এটা মানে ওই যাই হোক কালার রয়েছে টি শার্ট টি শার্টগুলো যাই হোক।
হুম, টি শার্ট।
তো এই যে এই একটা, তো পাপাকে আমি আরো ভদ্র ভদ্র নিতে বলছিলাম, বাবা বলছে এগুলো ছেলে মানুষের পরে, আমি না। বলছে আমি বুড়ো হয়ে গেছি। আমি বলছি না তুমি বুড়ো হওনি।
ওটা কি শার্ট?
আর এটা মানে শার্ট, কারণ আমি বাবাকে বললাম হাফ হাতে নিতে হয় না, কারণ কি বলুন তো ওখানে ধরুন অনেক রোদ হবে, তো হাফ হাতা নিলে ট্যান পড়ে যাবে, তো যে কারণে আমি বললাম যে ফুল হাতা নিতে, তো ফুল হাতা নিয়েছি।
পুরো খুলতে হবে না, আর খুলতে হবে না,
তো এই তো
কারণ ভাঁজ করতে অসুবিধা হবে।
মানে কালারটা খুলেই গেছে, খুলেই যখন গেছে খুলেই ফেলি।
সেই রোজা খুলেই ফেললো।
এই যে তো হুট করে নিয়ে নিয়েছি, তো যাই হোক পছন্দ হয়ে গেছে। পাপার অত চয়েসও লাগে না, পাপা তো এই যে ফটফট করে হয়ে গেছে মেয়েদেরগুলো। আর এই তো একটা প্যান্ট, বিল হয়ে গেছে, মানে আমি পাপাকে যে কি বলবো, বিল হয়ে গেছে, বিল ডান, বলেছে এত টাকা পেমেন্ট এক্সট্রা করতে হবে, সেটা পেমেন্টটা অনলাইনে করে দিলাম। তারপর পিছন থেকে একটা প্যান্ট বার করছে, বলছে বিটি এটা নেওয়া হয়নি। তাই আমি বলছি তাহলে নিবা এটা? বলছে নিলে হয় না, মানে আমি বলছি ঠিক আছে নাও, বলছি থাক তাহলে। না বলছি না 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 না, বলছি ঠিক আছে পেমেন্ট করতে আসো। আবার বিল বানাতে হলো, মানে আবার সেই ওনার কাকুটাকে অন্য নাম্বার দিতে হলো, মানে সেই যেরকম যেরকম ফর্মালিটিস রয়েছে, যাই হোক। তো এটার জন্য আবার বিল পেমেন্ট করতে হলো।
ঠিক আছে, চলো ভিডিওটা শেষ করো।
তো এই ভিডিওটা অনেক ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এটা মা বোধহয় অনেক বছর বলেনি, যে কারণে আমিই বলে দিলাম। আর আমি জানি অনেক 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 বক বক করে ফেলেছি, আর আমি অনেক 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 এনার্জি লস করে ফেলেছি। তো এরপরে মা আমাকে অনেক ভালো কিছু করে খাওয়াবে, সেটা কোনো ব্যাপার না। একটা ভিডিও মা নামিয়ে দিয়েছি আমি, তাই তো মা? তো সেটা ব্যাপার না, সেটা ব্যাপার না, সেটা ব্যাপার না।
আজকে তো খাইয়ে দিয়েছি।
হ্যাঁ আজকে খাইয়ে দিয়েছি, হুম সচ বাত। আচ্ছা যাই হোক, তো এতদূর ভিডিওটা ছিল, তো শপিংয়ের ভ্লগ এই অবধি। আপনারা সাসপেন্স রাখুন, আর কাছাকাছি কোনো একটা জায়গায় যাবো, বুঝতেই পারবেন আপনারা। আর আশা করা যায় ভালো ভালো ভ্লগ আসবে, কারণ যেহেতু মানে সবাই মিলে যাচ্ছি।
তুই তো বললি মনে হয় একবার ট্যান পড়ে যাবে দীঘাতে গিয়ে, নাকি বললি?
তো আমি আজকে সন্ধ্যের ভেতরে রিভিল আপনাদের করেই দেবো। সেই শ্রাবণী আসলেও রিভিল হয়ে যাবে, আর বাস আসলে তো রিভিল এমনিতেও হয়ে যাবে। তো বাসে উঠবো, যাবো, এনজয় করবো, সারা রাত অনেক মজা করবো, আর তারপরে পৌঁছে যাবো। ওখানে পৌঁছানোর পর ওই অবধি একটা ভ্লগ করে হোটেলে গিয়ে সেই ভ্লগটা ছেড়ে দেবো। তো আপনারা পরপর I think পাবেন, মানে আশা করা যায় এইটুকু মায়ের কাছ থেকে। তো আজকের মতো এতটুকুই।
মায়ের কাছ থেকে শুধু আসা, তুমি হেল্প না করলে আমি কি করে করবো একা?
ভিডিওটা করে দিতে পারি বাট কষ্ট।
হ্যাঁ, এডিট আমি করবো।
তো আজকের মতো এতটুকুই। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.